বাঁদরের গলায় মুক্তোর মালা, সে এখন এখন আমাদের বাঁদর পরে আমার হাতে বানানো গাঁদা ফুলের মালা।
সে আমার মনের মানুষ বলে, মরেছি অনেক জ্বালায় জ্বলে।
চলো শিখে নি কি করে এই মালাটা বানিয়ে ফেলা। তা বলে শুধু বাঁদরের গলাতে না, তোমরা নানা রকম হেয়ার স্টাইলও করতে পারো এই মালা দিয়ে।
সে আমার মনের মানুষ বলে, মরেছি অনেক জ্বালায় জ্বলে।
এমনকি বাড়িতে কোনো মূর্তি থাকলে, কোনো ফটো থাকলে এই মালাগুলো টাঙাতেও পারো। নিজের হাতে বানানো প্রত্যেকটা জিনিস এমনিই সুন্দর হয়ে যায়। আচ্ছা, এই মেশিনটার নাম হচ্ছে ডেজিলেটার মেশিন।
এবার দাও গো সমন সাক্ষী দেব হব সর্বনাশী।
এটা তোমরা অনলাইনেও কিনতে পেরে যাবে বা যে কোনো যে দোকানগুলো উল টুল এগুলো বিক্রি হয় সেই সব দোকানে গিয়েও খোঁজ করতে পারো।
আমায় গুম করেছে, আমায় খুন করেছে, আমায় গুম করেছে, খুন করেছে বাসি।
ফুলটা বানানো খুব সহজ। প্রথমে ফুলটাকে উপর থেকে একটা উল ফেলে এইভাবে গিঁট দিয়ে নেবে। গিঁট দিয়ে দেওয়া হয়ে গেল। এবার যেই উলটা উপরে থাকলো সেই উলটা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে, মানে ওই দিকের একটা এই দিকের একটা, ওই দিকের একটা এই দিকের একটা, কোনাকুনি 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 করে করে যেতে হবে।
আমায় গুম করেছে, আমায় খুন করেছে, আমায় গুম করেছে, খুন করেছে বাসি।
তোমরা যদি বুঝতে না পারো আমি বড় একটা ভিডিও করে তোমাদের খুব সুন্দর করে সহজে শিখিয়ে দেবো। ব্যাস, এই যে গোল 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 করা হয়ে গেলে এরকম দশ পনেরোটা রাউন্ড করবে, তিন চার মিনিট লাগবে সেটা তোমার করতে।
ও দয়াল বিচার করো, ও দয়াল বিচার করো, দাও না তার ফাঁসি।
তারপরে একটা ছুঁচ নিয়ে যে সুতোটা থাকবে ওটাকে কেটে নিয়ে ছুঁচটা ওখানে পরিয়ে দেবে। তারপরে প্রত্যেকটা কোনার সাথে মাঝখানকে একবার করে গিঁট দিয়ে দেবে।
আমায় গুম করেছে, আমায় খুন করেছে, আমায় গুম করেছে, খুন করেছে বাসি।
এবার ছুঁচ দিয়ে একবার করে ধরো তুলছি আর মাঝখানে নিচ্ছি, তুলছি মাঝখানে নিচ্ছি, ব্যাস এইটুকুই। এবার পুরোটা যখন কমপ্লিট হয়ে যাবে, যে সুতোটা আমরা আগে বেঁধেছিলাম ওই সুতোটা খুলে যে সুতোটা দিয়ে আমরা সেলাই করলাম ওই সেলাইটাকে নিচে নিয়ে নেবে, দিয়ে দুটোকে ভালো করে একটা শক্ত গিঁট দিয়ে নেবে।
বেজনা যখন তখন বলেছিলাম যারে, সে কথা সত্যি ভেবে মন জ্বালা মন ঠেসে কি পারে।
যেইভাবে গিঁট দিয়ে তোমরা নিজেদের সম্পর্কগুলোকে শক্ত করো সেই রকমই একটা শক্ত গিঁট দিয়ে দেবে, যাতে ফুলটা কোনোদিনও না খোলে, এই ফুলের বাঁধন যেন একদম অটুট থাকে।
বেজনা যখন তখন বলেছিলেম যারে, সে কথা সত্যি ভেবে মন জ্বালা মন ঠেসে কি পারে।
ব্যাস, এটা খুলে নিলে আমাদের ফুল রেডি হয়ে গেল। এরম করে না একটা সুন্দর ফুলও বানানো যায়, ডালিয়া ফুল টাইপের। এটা তো গাঁদা ফুল হলো। তোমরা যদি ওটা শিখতে চাও সেটাও জানিও, আর ফুলের এই বিন্তিটা শিখতে চাইলে আমাকে অবশ্যই জানিও।
আমি যে মুখে মানা করি।